বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের প্রাণপ্রিয় নেতা এম ইলিয়াস আলী শুধু বিশ্বনাথের সন্তান না, সমস্ত বাংলাদেশের সন্তান। আমরা ধারাবাহিকভাবে এটার প্রতিবাদ করতেছি, আন্দোলন করতেছি। আগামী দিনে আমাদের শত শত হাজার হাজার মানুষ নিয়ে এটার প্রতিবাদ জানাইব এবং অন্তর্বর্তীকালীন সরকার প্রতি আমরা আহ্বান জানাইব। বিশেষ করে স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আমাদের অনুরোধ, অতি সত্বর, অতি দ্রুতভাবে আমাদের ইলিয়াস আলীর সন্ধান চাই, এই দাবিটা জানাচ্ছি। শুধু বিশ্বনাথ নয়, সমস্ত সিলেটবাসীর পক্ষ থেকে আর কেয়ারটেকার অন্তর্বর্তী সরকারের জনাব ডক্টর ইউনূস সাহেব, প্লাস যত 12, 14 নি? 17 জন উপদেষ্টা আছেন, সবার কাছে। এবং আবারও বলছি, আমাদের জোর দাবি হলো স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে।
আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, তার সাথে গাড়ি চালক আনসার আলীও ছিল, তাকেও কিভাবে আপনারা
আমরা শুধু তার সাথে শুধু আনসার আলী ছিল এটাই বলবো না, যত মানুষ গুম হয়েছে বাংলাদেশে, আমরা সবার মুক্তির দাবি জানাবো। আনসার আলী আমাদের বিশ্বনাথের ছেলে, বিশেষ করে তার প্রতি আমাদের আন্তরিক ধন্যবাদ, আমরা জোর প্রতিবাদ জানাবো যাতে আমাদের সন্তানগুলা আমরা ফিরে পাই। এবং আজকের, বিশেষ করে আজকে যে আমরা এখানে বৈঠক করেছি, আগামী দিনে আমরা একটা প্রতিবাদ জানাবো। আমরা আশা করছি অন্তত বিশ্বনাথের 50,000 মানুষ এই ইলিয়াস আলীর দাবির প্রতি সমর্থন জানিয়ে, এর প্রতিবাদ জানিয়ে আমাদের আগামী বৃহস্পতিবারে বিকাল 2টার সময় সবাই জড়িত হওয়ার জন্য এবং আমি বিশেষ করে বিশ্বনাথবাসীর কাছে আপনাদের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, সর্বস্তরের জনগণ যেন আগামী বৃহস্পতিবারে আমাদের নেতার মুক্তির দাবিতে এখানে উপস্থিত হন এবং